আমি বাউল কবি আব্দুস সালাম সরকার সাহেবের একটি নবীর শান গাই করব। যদি আমার গাওয়াতে কোনো ভুল ত্রুটি হয়, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার তরিকতপন্থী ভাই বোনদের প্রতি রইল ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। মক্কায় জন্ম নূরের ছেলে এলেন সোনার মদিনায়, দেখলে প্রাণ জুড়ায় দয়াল রে দেখবার মনে চাই। মক্কায় জন্ম নূরের ছেলে এলেন সোনার মদিনায়, দেখলে প্রাণ জুড়ায় দয়াল রে দেখবার মনে চায়। হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া গো রাসূল যাইতেন হাঁটি। হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া গো রাসূল যাইতেন হাঁটি। মদিনার ধুলা হইলে লাগতাম নবীর পাদুকায়, দেখলে প্রাণ জুড়ায় দয়াল রে দেখবার মনে চাই। হইতাম যদি মদিনার পানি, দয়াল নবীর কাজে গো লাগতাম দিন রজনী। ওই আমি হইতাম যদি মদিনার পানি, দয়াল নবীর কাজে গো লাগতাম দিন রজনী। মদিনারি বাতাস হইলে, মদিনারি বাতাস হইলে লাগতাম নবীর সারা গায়, দেখলে প্রাণ জুড়ায় দয়াল রে দেখবার মনে চাই। মক্কায় জন্ম নূরের ছেলে এলেন সোনার মদিনায়, দেখলে প্রাণ জুড়ায় দয়াল রে দেখবার মনে চাই। হইতাম যদি মদিনার শহর, আমার উপর ঘর বানাইতো গো রাসুলের বংশধর। ওই আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর ঘর বানাইতো রাসুলের বংশধর। ওরে মদিনার বৃক্ষ হইলে, মদিনার বৃক্ষ হইলে ছায়া দিতাম নবীর গায়। দেখলে প্রাণ জুড়ায় দয়াল রে, দেখবার মনে চায়। মক্কায় জন্ম নূরের ছেলে এলেন সোনার মদিনায়। দেখলে প্রাণ জুড়ায় দয়াল রে, দেখবার মনে চায়। মানুষ কুলে লইয়া রে জন্ম, করিতে পারলাম না আজ মানুষের কর্ম। ওই আমি মানুষ কুলে লইয়া রে জন্ম, করিতে পারলাম না আজ মানুষের কর্ম। ওরে কয় সালামে মাফ করিও গো, কয় সালামে মাফ করিও গো দয়াল নবীর উসিলায়। দেখলে প্রাণ জুড়ায় দয়াল রে, দেখবার মনে চায়। মক্কায় জন্ম নূরের ছেলে এলেন সোনার মদিনায়। দেখলে প্রাণ জুড়ায় দয়াল রে, দেখবার মনে চায়।